Hello everyone, good morning. আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে মোটামুটি সাড়ে দশটা। তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে দেখতেই পাচ্ছ খুবই বৃষ্টি, তাও আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো ভেবেছিলাম সকাল থেকে করবো, তো করতে পারিনি। তো এই যে এখন একটু বৃষ্টিটা কমেছে, সব কাপড় চোপড় এদিকে দিয়ে রেখেছি, কিচ্ছু শুকোয়নি। আর এই যে আমার ছেলে এদিকে কান্না করছে, মোবাইল লাগে। তো এখন সকালে চা নাস্তা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন আমি সকালে বিছনাপাতি ওঠাবো। মানে সকাল সকাল ওর বাবা চলে যায় তো, তো অনেক লেট হয়ে যায়, সেই জন্য এগুলো পরে করি। তো এই যে দেখতেই পাচ্ছ বিছনাপাতির অবস্থা খুবই খারাপ, এখন সব ওঠাবো এগুলো। দেখা যায়? আরে দেখা যায়? এখন বিছনাটা কান্দে না, কান্দে না, ভিডিও হইতাছে কিন্তু। সোফাতে রেখে আসো, সোফাতে রেখে আসো, বালিশ সোফাতে রেখে আসো, যাও। তোর জন্য হলো এটা। ঝাড়ুটা চোখের নিচ থেকে বের করো।
আমি দেখতে পারি না, তুই গেল।
দেখো আচ্ছা।
দেখ নাইরা, দেখো নাইরা মা।
হ্যাঁ, তো যে আমার ছেলে এদিকে ট্রেন দেখছে, আমার রুম থেকে জানলা দিয়ে ট্রেন দেখা যায়। দাঁড়াও আমি খুলে দিই, দাঁড়াও। এখান থেকে ট্রেন দেখা যায়, ও সব সময় ট্রেন।
এই যে দেখো, ওই ট্রেন দেখা যাচ্ছে, যখনই ট্রেন যাবে তখনই ওই জানালাতে এসে বসে থাকবে, ওকে ট্রেন দেখাতে হবে। দেখছো বাপ্পা, দেখি এদিকে তাকাও, এই যে তাকাও।
আর ট্রেন দাঁড়িয়ে যাচ্ছে না, ট্রেন যাবে না,
ঠিক আছে ট্রেন তো দেখছো, তুমি এদিকে একটু তাকাও। ও তাকাবে না, ও ট্রেন যত সময় যাবে তত সময় অন্যদিকে ঘুরবে না, ট্রেনই দেখবে।
ট্রেন যাবে না,
তো সব শেষে এই যে আমি রান্নাবাড়ি চাপিয়ে দিয়েছিলাম দুপুরে রান্নাবাড়ি। এখানে হচ্ছে পনির, পটল, আলু আর কস্তুরি মেথি দিয়ে গ্রেভি করছিলাম। এদিকে ডাল বসিয়েছি। সব রান্নাবাড়ি নিরামিষই ছিল ওদিন, সব কিছু মোটামুটি করে নিয়েছিলাম। বৃষ্টির দিন, এই যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে এদিকে বাকিটুকু করছিলাম।
আজকে অনেকদিন পর আমার ছেলে টিউশন যাবে, এই কয়দিন টিউশন যায়নি, খুব বৃষ্টি ছিল। আজকে আবার একটু রৌদ্র রৌদ্র হয়েছে ওয়েদারটা। আজকে আবার টিউশন পাঠাবো ওকে, তিনটার থেকে টিউশন। আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে টিউশন দিয়ে আসবো। দিয়ে এসে
এই যে আমার ছেলে খেয়ে দিয়ে টিউশন চলে যাচ্ছে। ওকে এখন স্কুলে দেয়নি, ও টিউশনে যাচ্ছে, লেখাটা ভালো করে শিখছে।
এদিকে তাকাও,
আর সামনে বার দেবো স্কুল, এবার দেয়নি।
যাও
তো এই যে দেখো চলে যাচ্ছে, আমাদের পাড়াতেই একজনের কাছে পড়ে।
টাটা দিয়ে দাও। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো। তো রেডি হয়েছি, বাজারে যাব একটু প্রয়োজনীয় কিছু জিনিস আনতে। মা আর আমি আর আমার ছেলে তিনজন যাব। তো রেডি হয়ে পড়েছি, আমার ছেলে রেডি হয়ে মার ওখানে চলে গেছে।
তো এদিকে দেখতেই পাচ্ছ আমি রাতের খাবার রেডি করছিলাম। রাতে করব বৃষ্টির দিন খিচুড়ি আর এই যে ঝুরি আলু ভাজা করব। খুব ভালো লাগে আমার এই ঝুরি আলু ভাজাটা। তো কারি পাতা ছিল না, তবু আমি করছিলাম, খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে আমি ভোগ চালটাও ধুয়ে নিয়েছি, খিচুড়ি করব রাত্রে। বৃষ্টির দিনে খিচুড়ি কার কার খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আর এখানে এই কুমড়, মিষ্টি কুমড় কেটে নিয়েছি, ওটা দিয়ে বেগুনির মতো করব। এই যে আমি খিচুড়ি বসিয়েও দিয়েছি। আমার খুব ভালো লাগে খিচুড়ি, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে। তো ঝুরি আলু ভাজাটা করছিলাম, আর ঝুরি আলু ভাজা বেগুনি এগুলোই করছিলাম। তো এই যে আলুটাকে আমি একটু লবণ মেখে রেখেছিলাম, আর এই যে বাদাম নিয়ে নিচ্ছি আলু ভাজার জন্য। আর এদিকে এই যে সে কুমড়ার বড়াগুলোও করব, সব রেডি করে নিয়েছি। আর এদিকে এই যে দেখো আমার খিচুড়ি হয়ে এসেছে প্রায়।
কার কার ভালো লাগে এই খিচুড়ি অবশ্যই কমেন্টসে জানাবে। আমার তো ভীষণ প্রিয় খিচুড়ি। আর এদিকে এই যে আলু ভাজা রেডি করছি, হয়েও গেছে প্রায়, দেখো ভাজা শুরু হয়ে গেছে, গোল্ডেন গোল্ডেন ফ্রাই করে নিয়েছি। আর খিচুড়িটা আমার হয়ে এসেছে মোটামুটি। রাত্রে এটাই আমাদের ডিনারের মেনু। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগ ভিডিওতে। তো অবশ্যই সবাই পাশে থেকো, সাপোর্ট করো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগ ভিডিওতে।